দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের খালেদা অ্যাগ্রো ফার্মে এবং এখানে দেখছি বেশ কিছু দেশি জাতের খামার উপযোগী ষাঁড় গরু, আর সেগুলো নিয়ে আমরা কথা বলবো।
দেশাল ষাঁড় গরু ভাই।
কটা আছে?
10টা আছে ভাই,
10টা। 10টা সব কি দেশি?
সব দেশাল ভাই, সব দেশাল।
দেশাল? আচ্ছা দেখি, দেখান একটা একটা করে দেখি।
দেখেন গরুটা, এই চামচোচা লুজ ভাই, চামচোচা লুজ, শিং মাথাও ভালো, এই চুরও দেখেন।
চামচোচা লুজ, শিং মাথা ভালো, চুর,
দেশাল গরু তো আর কি কম্বল বলবো, যেটুকু থাকার দরকার সেটুকুই আছে।
হ্যাঁ
আর সাইওয়াল তো আর বলা যাবে না, দেশালকে দেশালই বলতে হবে।
দেশালকে দেশালি বলতে হবে।
হ্যাঁ, বডি বডি দাঁতাল আছে 5টা, আর 5টা দাঁত ফাঁস।
দাঁতাল কটা আছে এর মধ্যে? 5টা দাঁতাল, 5টা দাঁত।
হ্যাঁ, এলা উপযুক্ত বয়স হয়ে গেছে তো, 17-18 মাস করে, এলা বেশি দিন লাগবে না, 2-3 মাস লাগবে, কোনোটা 2 মাস লাগবে, কোনোটা 3 মাসও লাগতে পারে, সব দাঁতে যাবে আর কি।
হ্যাঁ 2-3 মাস, হ্যাঁ সব দাঁতে যাবে।
হ্যাঁ, 5টা তো দাঁতালই আছে রানিং।
হুম,
প্রথম গোটটা দেখেন, গরু চোষ লুজ, তারপরে আপনার শিং মাথা সব ভালো আর কি।
এটা এক। হ্যাঁ শিং মাথা। 2 নম্বরটা দেখেন,
2 নম্বরটা দেখেন, এটা একটা দেশাল গরু।
এটা কি দেশাল গরু?
হ্যাঁ, এই চামল লুজ, শিং মাথা ভালো ভাই, চোষ বডি হাইট, বডিও মানে আর কি লম্বা আছে।
হুম, শিং মাথা ভালো, হুম
দেখেন গরুটা।
লম্বা আছে। তারপর 3 নম্বর।
3 নম্বরটা, এটাও দেশাল ভাই, এই চামলুস, শিং মাথা ভালো, তারপরে আপনার চুর আছে, বডিটা সেটটা ভাই দেখেন।
হুম, বডিটা চেপটা,
হ্যাঁ, এগুলো গরু খাওয়াবে তো খামারে খাবে, যত্ন নেবে, তাড়াতাড়ি আর কি ভালো হবে আর কি, বেশি সময় লাগবে না। ওই ধরনের মানে একটা কাবু গরু নেয়নি আর কি।
বেশি সময় লাগবে না। কয় মাসের প্রজেক্ট এটা?
এটা আপনার যদি উনি 3 মাসও রাখতে চায় 3 মাসও রাখতে পারবে, যদি লং টাইম তাহলে তো আরও বেশি ভালো।
মানে কোরবানি পর্যন্ত রাখলেও রাখতে পারবে।
হ্যাঁ, এটা মনে করেন সীমারিতে যদি ছাড়ি দেয় ভালো হবে, আবার কিনবে, পাল্টাপাল্টি করলে বেশি ভালো হয় আর কি।
হ্যাঁ আবার কিনবে। আচ্ছা,
এ গোটা দেখেন, 4 নম্বর গোটা দেখেন, শিং মাথা বডি, এই দেখেন চামটা খুবই লুজ, মানে এলা হাড্ডি মোটা গরু তো বেশি সময় লাগবে না ভাই, বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
হুম হুম, বেশি সময় লাগবে না, হাড্ডি মোটা করে। আচ্ছা তারপরে?
এই ব্ল্যাক কালার গরুটা দেখেন,
হুম, এটা খাইছে বেশি না পেটটা বড়?
না এটা পেটটা বড় না, এটা এই ধরনের গরু, একটু খাওয়া দাওয়া কম বেশি হয়, বেশি খালে একটু এরকম হয়, কিন্তু গরু ভালো ভাই।
খাইছে বেশি। হুম,
গরুর বডি, মোশান, শিং মাথা, চোষ, চামও লুজ ভাই, খুবই চাম লুজ।
গরু ভালো। হুম,
মানে যে দেশাল গরুর যে মোশানটা আছে না, এটা আছে গরুটাতে দেখেন, পাশাটাও দেখেন একদম নিখুঁত মানে।
নিখুঁত মানে।
তারপরে?
তারপরে এটা গরু দেখেন,
হুম
লাল মাটিয়া, চামলুস, এই যে দেখেন চোর দেখেন, শিং মাথা, বডি, পাশাটাও দেখেন, গরুর হাইটও ভালো।
হুম হাইটও ভালো,
হাইটও ভালো,
একই সাইজের সব।
সব একই সাইজ। তারপরে এটা দেখেন ভাই, ব্ল্যাকের মধ্যে একটু সাদা আছে, দেশাল।
তারপরে এটা কি দেশি পাকড়া?
হ্যাঁ, দেশি পাকড়া, দেশি পাকড়া আর কি। এটা তো সাইওয়াল মুখে বলা যাবে না,
হুম, সাইবাল মুখেই বলা যাবে না,
মুখেই বলা যাবে না, না যেহেতু সাইওয়াল না, সাইওয়াল কেন বলবো ভাই, দেশাল বলতে হবে।
দেশি।
দেখেন চামটা লুজ খুব, চামটা খুবই লুজ।
হুম
এলা গরু হাড্ডি মোটা তো, বডি ডবল বডির গরু, মানে বেশি সময় লাগবে না গরুলে যে ভালো হবে ইনশাআল্লাহ, খালি যত্ন নিবে তাড়াতাড়ি ভালো হবে।
হুম ডাবল বডি। আচ্ছা,
গরুর তো একটা রেসেরও দরকার আছে।
যত্ন রেস্টেরও দরকার আছে।
হ্যাঁ, যে ভালো জায়গাতে খাবে দাবে, ভালো জায়গাতে ঘুমাবে, এটাও একটা উপকারী।
হুম আচ্ছা।
এগুলো যাদের বাসায় ছিল তো এগুলো তো যত্ন ছিল না, যত্ন ছিল না, গ্রামে গঞ্জে ছিল।
হুম তারপরে এটা?
তারপরে এটা দেশাল দেখেন, চোখটা দেখেন, চামল, তারপর বডি দেখেন গরু, শিংমাথা ভালো ভাই করতে, শিংমাথা বডি ভালো।
হুম শিং মাথা ভালো।
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে এটা গরু দেখেন,
তারপরে?
গরু দেখেন, এই গরুও ভালো, চামলুস, শিংমাথা ভালো।
হুম আচ্ছা, তারপরে এটা,
এটা গরু দেখেন ভাই, 10 নম্বর গরুটা দেখেন।
এটা 10।
হ্যাঁ, 10 নম্বর, শিংমাথা দেখেন, চোট, আপনার চামচা লুজ দেখেন, বডিও দেখেন, ডবল বডির গরু, ডবল বডির গরু, হাইটেও আছে গরু।
হ্যাঁ হ্যাঁ, ডবল বডির গরু। আচ্ছা, এটা হচ্ছে 10।
এটা 10 নম্বর ভাই, এটা 10, এটা 9,
আচ্ছা, 10 গেল। তারপরে 9, তারপরে 8,
এটা 8, এটা 7,
7,
এটা 6,
6, তারপর 5,
5, 5 নাম্বার,
তারপর
4 নাম্বার,
4 নাম্বার, তারপর 3 নাম্বার,
3 নাম্বার, এটা 2 নাম্বার,
2,
এটা প্রথম নাম্বার।
এটা 1 নাম্বার। কত করে লট?
এবারে যে ভাই লোটে বাজার তো বর্তমানে এখন খারাপই চলতেছে দিনাজপুরের হাটগুলোতে।
হুম খারাপ চলতেছে তো গরু।
হ্যাঁ, আগের থাকি মনে করেন একটু পাটিপত্র কম আসতেছে তো, একটু বাজারটা নর্মালের দিকেই।
হ্যাঁ
তো আমি যেহেতু নর্মালে কিনছি, কম দামে কিনছি একটু, আমিও কম দামে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
এবারে যে গোরান লোটে 67,200 টাকা করে ভাই।
হ্যাঁ,
200 200।
67,200। সুযোগ আছে?
সুযোগ নাই। এখন যদি কেউ বলে সম্মানী, সম্মানীটা করতে পারি এতটুকু।
সম্মান কি সম্মান করবেন?
হ্যাঁ, এখন দর্শক ভাই ফোনে কথা বলবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। মানে এটা হচ্ছে তাহলে লট হচ্ছে 67,200।
67,200 টাকা করে। হ্যাঁ,
গরু আছে টোটাল 10টা, এর মধ্যে দাতাল কটা বললেন?
10টা, 5টা দাতাল।
5টা দাতাল। কোনটা কোনটা সেটা মার্ক করতে পারবেন?
হ্যাঁ, ওটা মার করবো কি, ওটা মানে আর কি দেখাই দেবো দর্শক ভাইকে।
দেখায় দিবেন, মানে আপনি বলতে পারবেন না যে এখানে কোনটা কোনটা দাতাল আছে?
হ্যাঁ, দাতাল আছে, আমি বলতে পারবো।
আচ্ছা বলেন কোনটা কোনটা।
এটা দাতাল,
এটা দাতাল,
এটা দুই দাঁত,
হ্যাঁ,
এটা দুই দাঁত, এটা দুই দাঁত,
এটাও দুই দাঁত,
এটা মনে হয় দুই দাঁত,
এটাও দুই দাঁত, এটা দাঁত নেই,
এটা দুই দাঁত। ওই কি শেষ নাম্বারটা তো দুই দাঁত।
দুই দাঁত। তাহলে তো 6টা দাতাল হয়ে গেল।
হ্যাঁ, 6টা হয়ে গেল।
তো দাতাল যত হবে তত তো ভালো নাকি?
জি, যত দাঁতাল হবে তত ভালো।
তত ভালো। আচ্ছা যাই হোক, এগুলো হচ্ছে 67,200।
হ্যাঁ, এটা দাঁত ফাঁস হয়ে গেছে এটা।
মানে কুরবানি পর্যন্ত যারা রাখতে যাবে তাদের কোনো টেনশন নাই, কোনো, তার আগে হয়ে যাবে।
ও টেনশন নাই কোনো, তার আগে হয়ে যাবে, হয়ে যাবে।
তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01750 711732।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। খালেদা ডেয়ারি ফার্মের খামার উপযোগী দেশি জাতের ষাঁড় গরু। কারো যদি প্রয়োজন পড়ে আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।